আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং চার। পৃষ্ঠা নং চারে পরিস্থিতি ছয় এবং নিচে যে খালিঘরটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। পরিস্থিতি ছয়ে বলা হয়েছে, তোমার কাছে কাছাকাছি এলাকায় আগুন লেগেছে, এরকম জরুরি অবস্থায় কার কার সাথে কিংবা কোন সেবা সংস্থার সাথে যোগাযোগ করবে এবং কিভাবে যোগাযোগ করবে। চলো আমরা এই পরিস্থিতি ছয়ের সমাধানটি আমরা দেখি। আমার নাম সাকিব। আমাদের এলাকায় একটি ঘরে আগুন লেগেছে। এলাকার সবাই আগুন নেভানোর জন্য ছোটাছুটি করছে, কিন্তু আমার মনে হয় আগুন এত তাড়াতাড়ি তাড়াতাড়ি নেভানো সম্ভব হবে না। যে এলাকায় আগুন লেগেছে সে এলাকাটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ, সেখানে বহু বাড়িঘর রয়েছে, তাই আগুনে অনেক ক্ষতির আশঙ্কা রয়েছে। এরকম জরুরি অবস্থায় আমি অন্যদের নিয়ে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করব। মোবাইলে বিদ্যুৎ সংস্থাকে জানাবো যাতে আপাতত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। এরপর যোগাযোগ করব স্থানীয় ফায়ার সার্ভিসের কাছে, যাতে তারা দ্রুত এসে আগুন নেভানোর সর্বাত্মক চেষ্টা করে। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিবেচ্য যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। চলো আমরা এই খালি ঘরটি সমাধানটি দেখি। যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য: ক. ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বন্ধ করা। খ. গলার স্বর উচ্চস্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা। গ. ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়। গ. অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া। উম। যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই প্রসঙ্গে মধ্য থেকে কথা বলা। চ. যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই ব্যাপারে অপর ব্যক্তির মতামত, অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা। ছ. আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা। জ. চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা। জ. অযা অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা। নিয়ম: সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা। ট. স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা।
আজকে আমরা পৃষ্ঠা নং চারের যে দুটি সমাধানটি ছিল সেই দুটি আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ছয়ের যে নিচে খালি ঘরটি রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে অথবা ক্লাসে সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।